গেল ঈদে বাংলাদেশে প্রেক্ষাগৃহে মুক্তি পায় বর্তমানে বাংলাদেশে বয়কট হওয়ার সুপারস্টার শাকিব khan অভিনীত যৌথ প্রযোজনার আলোচিত ছবি নবাব। ঈদের ছবি হিসাবে বাংলাদেশ মাতিয়ে নবাব এবার কলকাতায়। আর ছবির প্রচারণায় বর্তমানে কলকাতায় আছেন শাকিব। অংশ নিচ্ছেন বিভিন্ন পত্রপত্রিকা আর টেলিভিশনের সাক্ষাৎকার অনুষ্ঠানে। সব জায়গাতেই তিনি শোনাচ্ছেন নবাব নিয়ে বাংলাদেশের সুন্দর অভিজ্ঞতার গল্প। বাংলাদেশের বক্স অফিসে আলোড়ন ফেলে দেওয়া ছবি নবাব এবার মুক্তি পেল কলকাতায়। শুক্রবার ৮ জুলাই ছবিটি পশ্চিমবঙ্গের ১১২টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। তার আগের দিন হয়েছে ছবিটির প্রিমিয়ার। সেখানে ছবিটি দেখতে হাজির হয়েছিলেন পশ্চিমবঙ্গের সব বিভাগের শিল্পী ও নির্মাতারা। ছবিটি দেখে সবাই প্রশংসাও করেছেন যথেষ্ট। আর প্রিমিয়ারে যোগ দিতে সেখানে উপস্থিত হয়েছিলেন তারকা অভিনেতা শাকিব খানও। গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে বাংলাদেশের নবাবের সাফল্যের গল্প শোনাচ্ছেন তিনি। তার মধ্যে নবাবকে জড়িয়ে একটি গল্প বাংলাদেশ প্রধানমন্ত্রী Sheikh Hasina র। গেল ২৪ জুলাই তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রীর হাত থেকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার গ্রহণ করেছেন নিষিদ্ধ শাকিব। এদিন পুরস্কার নেওয়ার সময় মঞ্চে দাঁড়িয়েই প্রধানমন্ত্রী ও তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সঙ্গে কথা বলেন তিনি। সে সময় তারা কি বিষয়ে কথা বলেছেন সে বিষয়ে জানা না গেলেও এবার শাকিব নিজের মুখে বললেন তা। কলকাতায় নবাবের প্রিমিয়ার শেষে গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময় জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর সঙ্গে কি আলাপ হয়েছে সে প্রসঙ্গটি আনেন শাকিব khan. নবাবের সঙ্গে প্রধানমন্ত্রীকে প্রাসঙ্গিক করে শাকিব বলেন, কদিন আগে আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি, সেখানেও কিন্তু নবাব নিয়ে আলোচনা হয়েছে। সেই মঞ্চে দাঁড়িয়েই মন্ত্রী কিন্তু আমাদের প্রধানমন্ত্রীকে বলেছেন যে এখন পর্যন্ত নবাবের টিকিট পাওয়া যাচ্ছে না। এত হাউসফুল একটি সিনেমা, সুপারহিট একটি সিনেমা। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।